আসসালামু আলাইকুম সকল দর্শক বন্ধুদের জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। আজ আপনাদের সাথে শেয়ার করব ঈদ স্পেশাল হান্ডি বিফ অথবা মটকা বিফ রান্নার সহজ রেসিপি। কিভাবে সহজ পদ্ধতিতে এই মটকা বিফ রান্না করা যায় তার সকল টিপস সহ আমার আজকের আয়োজন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন হান্ডি বিফ রান্নার মূল প্রস্তুত প্রণালীতে যাওয়া যাক। আজ আমি 1 কেজি গরুর মাংস দিয়ে হান্ডি বিফ বা মটকা বিফ রান্না করে নেব। সেজন্য এখানে 1 কেজি পরিমাণ গরুর মাংস আগে থেকে খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। হান্ডি বিফ রান্না করার জন্য হাড় চর্বি সহ মাংস নিতে হবে। দেখেই বুঝতে পারছেন আমি এখানে হাড় চর্বি সহ মাংসটাই নিয়েছি। এখন এতে রান্নার জন্য যে যে মশলাগুলো প্রয়োজন সবগুলো অ্যাড করে নেব। প্রথমে এখানে অ্যাড করব 1/3 কাপ পেঁয়াজের পেস্ট, হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া। হান্ডি বিফে হলুদের পরিমাণ কমিয়ে দিতে হয়। 1.5 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে নেবেন। 1.5 টেবিল চামচ জিরা গুঁড়া, 1 টেবিল চামচ কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, পরিমাণ মতো লবণ, 1 কাপ পেঁয়াজের বেরেস্তা। হান্ডি বিফ রান্না করার জন্য অবশ্যই পেঁয়াজের বেরেস্তা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে স্বাদ এবং কালার দুটোই সুন্দর আসবে। কিছু গোটা মশলা অ্যাড করব, এলাচ, দারচিনি, লং ও তেজপাতা। অ্যাড করব সরিষার তেল। আমি এখানে ইফাদের সরিষার তেল নিয়েছি, হাফ কাপ পরিমাণ অ্যাড করে দেব। এই রান্নাটা অবশ্যই সরিষার তেল দিয়ে করার চেষ্টা করবেন। হোটেলে কিন্তু এই রান্নাটা সরিষার তেল দিয়ে করে থাকে, খেতে অনেক ভালো আসে। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে হাতে মেখে নিচ্ছি। বন্ধুরা, যারা আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ লাইক দিয়ে পেজটিতে ফলো দিয়ে দিবেন। এতে করে আমি যখন কোনো নতুন রেসিপি আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই কাজটি যারা অলরেডি করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, মেখে নেওয়া হয়ে গেলে এখন এর সাথে অ্যাড করে দিয়েছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। আমি যেহেতু রান্নায় আস্ত রসুন অ্যাড করবো সেজন্য এর থেকে বেশি মশলা অ্যাড করিনি। এখন আবারও খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে এই মাংসটাকে ম্যারিনেট করে রেখে দেব 2 ঘন্টার জন্য। ফিরে আসছি 2 ঘন্টা পর। 2 ঘন্টা পর ফিরে এলাম। মাংসটাকে আবারও খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে যে মাটির পাতিলে রান্নাটা করব সে পাতিলটা নিয়ে নেব। মাটির পাতিল আমি আগে থেকে খুব ভালোভাবে ধুয়ে রোদ্রে শুকিয়ে নিয়েছিলাম। এখানে প্রায় 150 গ্রামের মতো সরিষার তেল দিয়ে দিলাম। এখন পাতিল ঘুরিয়ে পাতিলের তলায় তেলটা একটু ভালোভাবে লাগিয়ে নিচ্ছি।
এখানে 5 পিস গোটা রসুন নিয়েছি, পাতিলের তলায় দিয়ে দেব। গোটা রসুনগুলো পাতিলের তলায় দিলে মাংসটা তলায় লেগে যাওয়ার কোনো ভয় থাকে না। এখন ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ মাংসটা দেওয়া হয়ে গেলে মিক্সিং বোলটা ধুয়ে 1 টেবিল চামচের মতো পানি অ্যাড করে দেব, যাতে করে মিক্সিং বোলে লেগে থাকা মশলাটা অপচয় না হয়। এখানে এক্সট্রা কোনো পানি অ্যাড করব না, পানি ছাড়াই এই মাংসটা রান্না করে নেব। হান্ডি বিফ রান্না করার জন্য পানি অ্যাড করতে হয় না, পানি ছাড়াই হান্ডি বিফ রান্না করতে হয়। এখন পাতিলের মুখটা সেল করার জন্য আটা নিয়েছি। দেখুন আটাগুলো সাইড থেকে লাগিয়ে নিচ্ছি। এভাবে করে পাতিলের চতুর্দিকে লাগিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আবারও খুব ভালোভাবে সেল করে নিচ্ছি, যাতে করে ভেতরের বাষ্পটা বের হতে না পারে। দেখুন চতুর্দিকে হাত দিয়ে একটু চেপে দিচ্ছি, যাতে করে ভেতরের বাষ্পটা ভেতরেই রয়ে যায়, বের হতে না পারে। মাটির হাঁড়ি বা মটকাটা এখন গ্যাসের চুলায় বসিয়ে দেবো। যেহেতু আমি রান্নাটা গ্যাসের চুলাই করব। গ্যাসের ফ্লেম লো হিটে রেখে 1 ঘন্টা জাল করে নেব। দেখেই বুঝতে পারছেন চুলার আঁচ কতটা লো হিটে রেখেছি। প্রায় 40 মিনিট পর পাতিল ধুলিয়ে একটু নেড়ে দিচ্ছি, যেহেতু মুখটা সেল করা আছে, নাড়ার কোনো চান্স নেই, সেজন্য একটু ধুলে দিচ্ছি। ফিরে এলাম 1 ঘন্টা পর। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এখন ঢাকা তুলে নেব। খুন্তির সাহায্যে ঢাকা তুলে নেওয়ার চেষ্টা করছি, চাইলে আপনারা চাকুর সাহায্য করে নিতে পারেন। সব দিক থেকে ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে ঢাকা তুলে নেব। হান্ডি বিফের ফাইনাল লুক দেখুন, মাশাআল্লাহ, দেখে মনে হচ্ছে এখনই খেয়ে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে, দেখেই বুঝতে পারছেন। হান্ডি বিফ রান্না একদম সহজ, একেবারে অল্প সময়ে ঘরোয়া মশলা রান্না করা যায়, খেতে কিন্তু হয় দুর্দান্ত। এখন একটি সার্ভিং বলে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করব। দেখুন সার্ভিং বলে তুলে নিচ্ছি। এই মাংসটা একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে। এখন আপনাদের দেখিয়ে দেব কতটা পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে মাংসটা, দেখলেই বুঝতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন যেন এমন আরও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।